শীতে স্কিন কেয়ার বা ত্বকের যত্ন করবেন কিভাবে? শীত আসলে আমাদের ত্বক কেমন যেন টান টান, রুক্ষ, শুষ্ক এবং নিস্তেজ হতে শুরু করে। বাতাস শুকনা, তাপমাত্রা কম, সবকিছু মিলিয়ে আমাদের ত্বক প্রাকৃতিক আর্দ্রতা হারাতে থাকে। তাই এই সময় ত্বকের একটু বাড়তি যত্ন নেওয়া বিশেষ জরুরি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব শীতে আপনি কিভাবে আপনার ত্বকের যত্ন করতে পারেন। জেন্টল ক্লিনজার ব্যবহার করুন। শীতে খুব বেশি ফোমি বা হার্শ কেমিক্যালযুক্ত ক্লিনজার ব্যবহার করবেন না। ক্রিম বেসড বা জেল বেসড মাইল্ড ক্লিনজার বেছে নিন। এগুলো ত্বকের প্রাকৃতিক যে তেলটা থাকে বা ন্যাচারাল অয়েলটা থাকে সেগুলোকে ধরে রাখতে সাহায্য করে। অ্যালকোহল ফ্রি টোনার ব্যবহার করুন। শুষ্ক ত্বকের জন্য হাইড্রেটিং টোনার খুব কাজে দেয়। রোজ ওয়াটার বা হাইলুরোনিক অ্যাসিড টোনারও আপনি ব্যবহার করতে পারেন। শীতে ত্বককে ভালো রাখতে মূল হিরো হচ্ছে ময়েশ্চারাইজার। ময়েশ্চারাইজার ছাড়া শীতে ত্বকের যত্ন অসম্পূর্ণ। বেছে নিন এমন ক্রিম যাতে থাকে shea butter, ceramide, hyaluronic acid, glycerin ইত্যাদি। শোবার আগে একটু বেশি মোটা লেয়ারে আপনি ময়েশ্চারাইজার লাগাতে পারেন। সানস্ক্রিন ভুলবেন না। অনেকে ভাবেন শীতকালে সানস্ক্রিন ব্যবহার দরকার নেই, এটা ভুল ধারণা। প্রতিদিন এসপিএফ থার্টি প্লাস অথবা এসপিএফ ফিফটি সানস্ক্রিন লাগান। আপনি যদি ঘরের বাইরে বের নাও হন, তাও যদি আপনি জানালার পাশে বসে কাজ করেন, মোবাইল স্ক্রল করেন, কম্পিউটার ব্যবহার করেন, জানালার কাছাকাছি থাকলে অবশ্যই আপনাকে কিন্তু ঘরে থাকার পরেও সানস্ক্রিন ব্যবহার করতে হবে। শুধু মুখের স্কিন নয়, শরীরের স্কিনেরও কিন্তু কেয়ার করতে হবে। শুধু মুখ না, হাত, পা, কনুই সবই কিন্তু শীতকালে শুষ্ক হয়ে পড়ে। গোসলের পর একটু ভেজা ত্বকে বডি লোশন বা বডি বাটার লাগাতে পারেন। এটা আপনার ত্বকের আর্দ্রতাটা ধরে রাখবে। লিপ কেয়ার বা ঠোঁটের যত্ন নিতে ভুলবেন না। ফাটা ঠোঁট শীতের প্রথম সাইন। বারবার জিভ দিয়ে ঠোঁট ভেজানোর অভ্যাস থাকলে সেটা বাদ দিন, কারণ এতে ঠোঁট আরও শুকিয়ে যায়। তাই দিনে সাত থেকে আট গ্লাস পানি পান করুন। চাইলে আপনি একটু কুসুম গরম পানিও পান করতে পারেন, অথবা একটু হার্বাল টিও কিন্তু আপনি শীতকালে খেতে পারেন।
ঘরে হিউমিডিফায়ার ব্যবহার করলে আপনি ভালো ফল পাবেন। ঘরের বাতাস শুকনো থাকলে স্কিন আরো অনেক বেশি শুকিয়ে যায়, তাই রাতে ঘুমানোর আগে আপনি যদি হিউমিডিফায়ার অন করে দেন তাহলে কিন্তু সেটা আপনার ত্বকে শুষ্কতা কমাবে, ত্বককে আর্দ্র রাখতে সাহায্য করবে। এবারে দেব একটা short winter skin care routine. সকালে gentle cleanser, hydrating toner, serum, hydrating হলে ভালো, ময়েশ্চারাইজার এবং সানস্ক্রিন। আর রাতে ক্লিনজার, টোনার, ময়েশ্চারাইজার। ময়েশ্চারাইজার হিসেবে আপনি নাইট ক্রিম অথবা একটু হেভি ক্রিম ব্যবহার করতে পারেন। শীতে ত্বকের যত্ন নিতে ভুলবেন না, কেননা শুষ্ক ত্বক, রুক্ষ ত্বক মানেই হচ্ছে নির্জীবতা। শীত অত্যন্ত চমৎকার একটি মৌসুম এবং শীতের আনন্দ উপভোগ করতে গেলে আপনার ত্বক, আপনার চুল, আপনার শরীর আপনাকে সুস্থ রাখতে হবে, সব কিছুর যত্ন আপনাকে নিতে হবে। জীবনযাত্রায় ছোট ছোট পরিবর্তন আনলেই কিন্তু আপনি একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে চলে আসতে পারবেন এবং হেলদি লাইফস্টাইলটাকে আপনার কাছে আর কঠিন মনে হবে না। খুবই সহজ সরলভাবেই আপনি আপনার লাইফকে একটা হেলদি এবং সিম্পল ওয়েতে নিয়ে আসতে পারবেন। আর সে কারণেই আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। ভিডিওটি ভালো লেগে থাকলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.